আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। কোপা আমেরিকা 2024-এর গ্রুপ স্টেজের সবগুলো ম্যাচ শেষ হয়ে গেল। চরম উত্তেজনা, চরম আবেগ এবং অনুভূতি দিয়ে কিন্তু আমরা গ্রুপ স্টেজের সবগুলো ম্যাচ দেখছি। হয়তোবা সবাই সব ম্যাচ দেখি নাই, যে যে দলের সাপোর্ট করেন তারা তারা সেই সেই দলের খেলা দেখছেন, বেশিরভাগই ব্রাজিল এবং আর্জেন্টিনা সাপোর্টার। এখন যেহেতু কোপা আমেরিকাতে রাউন্ড অফ 16 নেই, তাহলে গ্রুপ স্টেজ থেকে সরাসরি খেলবে হচ্ছে কোয়ার্টার ফাইনালে। এবং গ্রুপ স্টেজ থেকে চারটা group, group A, group B, group C এবং গ্রুপ বি থেকে টোটাল 8টা দল উঠছে হচ্ছে কোয়ার্টার ফাইনালে। এবং 8টা দল থেকে কোন দল কোন দলের সাথে কোয়ার্টার ফাইনালে মোকাবেলা করবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি এটাও আলোচনা করব যে কাদের জয়ের সম্ভাবনা কতটুকু এবং কে জিততে পারে কোয়ার্টার ফাইনালে, তারপরে তার সেমিফাইনালে যেতে পারে। তো ফার্স্টে যদি বলি গ্রুপ এ, গ্রুপ এতে খেলছে হচ্ছে আর্জেন্টিনা, পেরু, চিলি এবং কানাডা। গ্রুপ বিতে খেলছে হচ্ছে মেক্সিকো, ইকুয়েডর, ভেনেজুয়েলা এবং জামাইকা। গ্রুপ সিতে খেলছে হচ্ছে আমেরিকা, উরুগুয়ে, পানামা এবং বলিভিয়া। আর গ্রুপ ডিতে খেলছে হচ্ছে ব্রাজিল, কলম্বিয়া, প্যারাগুয়ে এবং কোস্টারিকা। এখন আসেন যে আপনার কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ কোনটা হবে। প্রথম ম্যাচ হচ্ছে গ্রুপ স্টেজের এ থেকে চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা এবং রানার্স আপ হয়েছে হচ্ছে কানাডা। গ্রুপ বি থেকে চ্যাম্পিয়ন হয়েছে ভেনেজুয়েলা এবং runners up Ecuador. Group C থেকে চ্যাম্পিয়ন হচ্ছে উরুগুয়ে এবং রানার্স আপ হচ্ছে পানামা। এবং গ্রুপ ডি থেকে চ্যাম্পিয়ন কলম্বিয়া এবং রানার্স আপ হচ্ছে ব্রাজিল। এখন গ্রুপ স্টেজের গ্রুপ এ থেকে চ্যাম্পিয়ন এবং গ্রুপ বির রানার্স আপ কোয়ার্টার ফাইনালে মোকাবেলা করবে। তাহলে আর্জেন্টিনা খেলবে হচ্ছে ইকুয়েডরের সাথে এবং ভেনেজুয়েলা যেহেতু গ্রুপ বি চ্যাম্পিয়ন, ভেনেজুয়েলা খেলবে হচ্ছে আপনার কানাডার সাথে। এখন গ্রুপ সি এবং গ্রুপ ডি, গ্রুপ সির চ্যাম্পিয়ন খেলবে গ্রুপ ডি রানার্স আপের সাথে, যেহেতু গ্রুপ সি চ্যাম্পিয়ন উরুগুয়ে, তাহলে তারা খেলবে হচ্ছে ব্রাজিলের সাথে এবং গ্রুপ ডির চ্যাম্পিয়ন কলম্বিয়া খেলবে গ্রুপ সি রানার্স আপ পানামার সাথে। এটা হচ্ছে কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলো এবং কোয়ার্টার ফাইনালে এই ম্যাচগুলোতে কাদের জয়ের সম্ভাবনা বেশি। ফার্স্টে যদি বলি আর্জেন্টিনা এবং ইকুয়েডর, এখানে অবশ্যই আর্জেন্টিনাই আসলে ফেভারিট এবং এখান থেকে আর্জেন্টিনা এবং ইকুয়েডর থেকে আর্জেন্টিনাই সেমিফাইনালে চলে যাবে। অপরদিকে যদি ভেনেজুয়েলা এবং কানাডা চিন্তা করি তাহলে দুইটা দলই আসলে সমান সমান। তবে আমি এই জায়গাটায় যেহেতু ভেনেজুয়েলা গ্রুপ বির চ্যাম্পিয়ন হয়েছে, আমি কানাডার চেয়ে ভেনেজুয়েলাকেই আসলে আগায় রাখবো। সো ভেনেজুয়েলায় যাবে হচ্ছে সেমিফাইনালে। তাহলে সেমিফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ হচ্ছে ভেনেজুয়েলা।
এখন আসেন ব্রাজিল এবং উরুগুয়ের ম্যাচের কোয়ার্টার ফাইনালের রেজাল্ট কী হতে পারে। ব্রাজিল এবং উরুগুয়ের এই মুহূর্তে যদি দেখেন তাহলে উরুগুয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে আমি এখানে বলতে চাই যে ঐতিহ্য এবং সব কিছু মিলে ব্রাজিল উরুগুয়েকে হারাই দিবে, তাহলে উরুগুয়ে হেরে যাবে এবং ব্রাজিল উরুগুয়েকে হারায় চলে যাবে সেমিফাইনালে। At the same time Colombia এবং পানামার ভিতরে কলম্বিয়া জিতবে এবং কলম্বিয়া চলে যাবে সেমিফাইনালে। তো সেমিফাইনাল দুইয়ের প্রতিপক্ষ হচ্ছে ব্রাজিলের Colombia. So semifinal 1 Argentina Venezuela, semifinal 2 Brazil Colombia. এটা হচ্ছে আমার প্রেডিকশান। তো আপনাদের সাথে মিলতে নাও পারে, হয়তো মিলতেও পারে। যদি না মিলে থাকে তাহলে কি হতে পারে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন, এবং নেক্সটে আর কোন টাইপের ভিডিও করলে আপনাদের ভালো লাগবে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করতে পারেন। এবং যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে ফলো করবেন এবং ইউটিউব থেকে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।